শিশির হয়ে ঝরে যায়। যদি আবার দেখা হয় তোমার আমার, আমি তুলসী
মিক্সটেপের আয়োজনে বং বিটস ব্যাশের আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের শুরুতেই টরন্টোর সুর ব্যান্ড তাদের একটি পরিবেশনা উপস্থাপন করেছে। গেয়েছে নিজেদের গান, গেয়েছে নানা কাভার, কিন্তু সবচাইতে বড় ব্যাপার, শেষ দিকে এসে তারা যে গানটি পরিবেশন করেছে বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের নানা দেশের গানের কম্পোজিশনে অসাধারণ একটি মুহূর্ত ছিল।
যেথায় তোমার সীমান্ত, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি।
মিক্সটেপের আয়োজনে বং বিটস ব্যাশের আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের শুরুতেই টরন্টোর সুর ব্যান্ড তাদের একটি পরিবেশনা উপস্থাপন করেছে। গেয়েছে নিজেদের গান, গেয়েছে নানা কাভার, কিন্তু সবচাইতে বড় ব্যাপার, শেষ দিকে এসে তারা যে গানটি পরিবেশন করেছে বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের নানা দেশের গানের কম্পোজিশনে অসাধারণ একটি মুহূর্ত ছিল।
যেথায় তোমার সীমান্ত, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি।
<laughs> দর্শকদের চোখ তখন ছলছল করছিল, চোখের পাতায় ভাসছিল বাংলাদেশ। আমাদের সঙ্গে ইতিমধ্যেই যুক্ত হয়েছেন সুর ব্যান্ডের তিনজন মানুষ, তনুকা এবং তনুকার সন্তান। সন্তানদের নিয়েই তিনি গড়ে তুলেছেন সুর ব্যান্ড এবং সাথে আরও দুজন আছেন, তনুকা, ময়ূখ, নিসর্গ। আমরা তিনজনের কাছেই জানতে চাইব শেষ পরিবেশনাটি নিয়ে, যেটি তাদের ছিল, কেমন লেগেছে, কেমন অনুভব হচ্ছে এখন, সেটি জানতে চাইব।
আমাদের শেষ পরিবেশনা, হ্যাঁ, এটা একটা মেডলি ছিল দেশ প্যাট্রিয়টিক সং দিয়ে, দেশের গান দিয়ে। সত্যি কথা বলতে কি, এই এইটা পারফর্ম করা খুব কঠিন, কারণ আমরা প্রত্যেকেই আমরা ভীষণ ইমোশনাল হয়ে যাই। আপনারা দেখেছেন আমাদের মাহবুব মাহবুবুল হক ও কিন্তু কেঁদে দিয়েছিল, অ্যান্ড he ও আসলে শেষ করতে পারিনি ওই জায়গাটুকুন। আমাদের সবার ভিতরে ভীষণ রকম, আসলে দেশ থেকে এত দূরে থাকি, ভালোবাসাটা তো দূরে নাই, ভালোবাসাটা তো বুকের মধ্যেই আছে। সো ওটাকে এমনভাবে ফিল করি যে মানে একটা অন্যরকম অনুভূতি, মানে কষ্ট লাগে, ভালো লাগে, বারবার করতে ইচ্ছে করে, এরকম একটা পরিবেশনা শেষেরটা।
আমরা শুনছিলাম তনুকার কথা। সত্যি কথা বলতে কি, আমি ময়ূখে ময়ূখের গান যখন শুনছিলাম, ওর ইংরেজি গানটা যত না ভালো লাগছিল, তার চেয়ে ও যখন বাংলা গান গাইছিল আমার কাছে মনে হচ্ছিল যে মানে এটি আসলে ভাষায় প্রকাশ করার।
Reaching a fever pitch and it's bringing me out the dark. Finally, I can see you crystal clear. Go ahead and sell me out and I'll lay your ship bare.
তো সেই ক্ষেত্রে ও যদিও বড় হয়েছে এদেশেই, জানতে চাইবো বাংলা গান নিয়ে সে কি ভাবছে।
আমি তো it's true, আমি এখানে born and raised, কিন্তু আ- আমার বাংলাদেশের প্রতি ভালোবাসা আমার মনে হয় যে বা- আ- গান গানের ভিতর দিয়ে আরো মানে গ্রো করে। সো you know আমার বাংলাদেশে যাওয়া হয় এভরি টু ইয়ার্স একবার করে, নানা নানি এখনো আছে, কিন্তু বাংলাদেশ, বাংলা কালচার যে আমরা ধরে রাখি সেটা it's through music, it's through dance, it's through art. So আমি যে বাংলা গান গেতে পারি এটা ফার্স্ট অফ অল বিশাল লাইক বিগেস্ট thanks to আমার মা বাবা, কারণ ওরাই আমাকে শিখিয়েছে। So it feels very good যে আমি আমার ওই ওই কানেকশনটা আছে বাংলাদেশের সাথে থ্রু মিউজিক। সো ইয়া।
আমরা শুনছিলাম ময়ূখের কথা। ময়ূখ বলছিল যে এই বাংলা গান গাইতে পারাটার কৃতিত্ব তার বাবা এবং মায়ের। বুকের মাঝে কতটা ভালোবাসা দেশের জন্য ধরে রাখলে এই জায়গায় জন্মানো একজন শিশুকে বাংলায় গান গাইতে শেখানো যায়, সেটি আসলে যারা শেখান তারাই আসলে জানেন। কিন্তু এই মা এবং বোনের সঙ্গে বাজিয়ে নিসর্গ কেমন অনুভব করছে সেটি একটু জানতে চাই।
আহ, এটা ছিল ট্রুলি একটা ইউনিক এক্সপিরিয়েন্স ফর মি। আমি কোনো দিন এরকম music, I've never really played this type of music. So for this first time, I've joined Shur and I've been able to work with artists that are so talented. It's truly a blessing. I'm very grateful.
আমরা নিসর্গর কথাও শুনছিলাম, এই যে মা এবং বোন এবং অন্যান্যদের সঙ্গে বাজিয়ে সেও কিন্তু আসলে পুলকিত বোধ করছে। সবচাইতে বড় ব্যাপার যে এই তেরো হাজার কিলোমিটার ফাঁকে এসেও কিন্তু বাংলাদেশকে এরা বুকে ধারণ করেন, বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশকে উদ্বুদ্ধ করতে সকলের প্রতি আহ্বান জানান। এটি আসলে বড় ব্যাপার, অর্থাৎ বাংলাদেশ ছেড়ে এসেও বাংলাদেশকে ছাড়তে পারেনি কেউই। Masud Parvez, Climate Channel, Canada.